আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পিয়ারে নাজরিন, আমার ভাইরা বন্ধুরা, আজকে আমি আবার বিসমিল্লাহ রহমান রহিমের আমল নিয়ে এসেছি। যে আমলটা করতে গেলে পরে আশা করি আপনি মোয়াক্কেলকে নিজের চোখে দেখতে পাবেন, আপনি ফেরেশতাকে নিজের চোখে দেখতে পাবেন। সে আপনি যে মনের আকাঙ্ক্ষা, যে মনের উদ্দেশ্য, আপনি সেই ফারিস্তাকে বলতে পারবেন, প্লাস আপনি মোয়াক্কেলকেও বলতে পারবেন। বিসমিল্লাহ রহমান রহিম আছে, এই বিসমিল্লাহ রহমান রহিম কারি মুখস্থ নাই, সবারই মুখস্থ আছে। এই বিসমিল্লাহ রহমান রহিমকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়তে হবে। যদি পড়ে থাকেন আশা করি ফারিস্তা আপনার কাছে এসে হাজির হয়ে যাবে। এখন দেখা গেল আপনি আমল করে নিলেন, করে নেওয়ার পরে কোনো পেশেন্ট আপনার কাছে আসলো, সে মোয়াক্কিল এসে আপনার কানে কানে কথা বলে দেবে যে এই ফালা মানুষটা এই কাজের জন্য এসেছে। তাই আপনি বলে দিবেন যে হ্যাঁ, তুমি এই কাজে এসেছো। আমার ভাইয়েরা বন্ধুরা, আমার বাবারা জানারা, কিন্তু একটু লম্বা চওড়া এই ভিডিওটা হবে, একটু শেষ পর্যন্ত ভিডিওটা শুনবেন, স্কিপ করবেন না, কেটে কেটে দেখবেন না। যদি একটা পয়েন্ট ছুটে যায় আশা করি আপনার আমলটা নাও পূর্ণ হতে পারে। তাই বন্ধুই আমার বাবারা ভাইরা, আপনি তার নিয়ম কিভাবে পড়তে হয় সেই নিয়মটা একটু আপনি জেনে নেবেন। কিভাবে পড়বেন আপনাকে নিয়মটা আমি বাতিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি কি করবেন, যখন আপনি ফজরের নামাজ পড়লেন, ফজরের নামাজ পড়ার পরে আপনি মুসাল্লায় বসে বসে আছেন, মুসাল্লাতে বসে থেকে আপনাকে আপনার শরীরটা সমস্ত শরীরটা আপনাকে হেসার করে নিতে হবে, আপনাকে সর্বশরীরটাকে বন্ধ করে নিতে হবে। যখন আপনি বন্ধ করে নেবেন আপনার আর কোনো ভয় থাকলো না। যখন আপনার আপনার ভয় থাকলো না, আপনি তখন পড়তে আরম্ভ করে দিলেন। <coughs> তো কিভাবে পড়বেন, সে হেসার কিভাবে করবেন? প্রথমত পড় দরুদ ইব্রাহিম পড়ে নেবেন তিনবার, আর চারকুল তিন তিনবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পরে <coughs> শেষের বেলা তিনবার দরুদ শরীফ আবার পড়ে নেবেন। পড়ে নিয়ে সর্বশরীরে ফু মেরে দেবেন, করে সর্বশরীরে আপনি ফু মেরে দেবেন। যখনই আপনি ফুক মেরে দেবেন, মেরে দেওয়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। ধ্যান করে শুনবেন, আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ার পরে আবার আপনি বিসমিল্লাহির রহমান রহিম, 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 এইভাবে বন্ধুগণই আমার বাবারা ভাইরা এক হাজার বার পড়বে। আবার তিনবার দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নয়তো দরুদ ইব্রাহিম পড়ে নেবেন। সে যে দরুদটা আপনার মনে আছে সেই দরুদটা অবশ্যই পড়ে নেবেন। যখন পড়ে নিলেন, আশা করি আপনি যদি কন্টিনিউ চাল্লিশ দিন করেন, সেই চাল্লিশ দিন কাটবে না, এসে মোয়াক্কিল আপনার কাছে হাজির হবে। তবে আপনার কোনো ভয় হবে না, কারণ সেই মোয়াক্কিল আপনাকে ভয় দেখাবে না, আপনার কাছে হুজুর এসে হাজির হয়ে যাবেন। তবে আপনি কথা বলবেন, উনি আপনার সঙ্গে কথা বলবেন। হ্যাঁ, আপনি যদি ভাবেন যে আমি সেই মোয়াক্কেলকে মুসাক্ষার করে নেব, নিজের কাছে রেখে নেব, সে মোয়াক্কেল আমার কাছে থাকবে, সে মোয়াক্কেলকে আপনি রাখতে পারবেন না, অতএব সে মোয়াক্কেলকে রাখতে পারবেন না। তবে হ্যাঁ, আপনি যদি মোয়াক্কেলের হাত দ্বারা কোনো সহযোগিতা চান, যেমন হয়তো আপনি বলতে পারেন যে আমি তোমার তোমাকে যখন খুঁজবো অবশ্যই যেন তোমাকে পাই এবং তোমার গায়েবী মদত যেন আমি পাই, সে তুমি যেইভাবে তুমি যেই প্রকারে আমাকে মদত করতে পারো তুমি আমাকে মদত যেন অবশ্যই করিও। আশা করি সে মোয়াক্কেল আপনার মদত ছাড়া ক্ষতি করবে না। আশা করি আপনি এই ভিডিওটা অবশ্যই বুঝেছেন। বন্ধুগণই, আমার বাবারা, ভাইরা, বন্ধুরা, যখন আপনি এই চল্লিশ দিন আমল করবেন, চল্লিশ দিনের মধ্যে আপনাকে পরহেজ করতে হবে কিছু জিনিস। যেমন ফারিস্তাকে যে যে জিনিস দেখে যে যে জিনিস পছন্দ করেন না, আপনাকেও পছন্দ করতে হবে না। যেমন কাঁচা পেঁয়াজ ফারিস্তা পছন্দ করেন না, আপনাকে কাঁচা পেঁয়াজ খেতে হবে না। যেমন হবে কাঁচা লহসুন, কাঁচা কাঁচা রসুন, এই কাঁচা রসুনগুলো আল্লাহর ফেরেশতাকে পছন্দ নয়, অতএব আপনাকে খেতে হবে না। যেমন হয়তো কোনো গরুর গোস্ত, গরুর গোস্ত হোক বা কোনো হেওয়ানের গোস্ত হোক, কোনো জানোয়ারের গোস্ত হোক, সেই গোস্তকে খাওয়া তেনাদের পছন্দ নয়, অতএব আপনাকেও পছন্দ করতে হবে না। অতএব হালাল তো আছে, কিন্তু আপনি সে খেতে পাবেন না। আপনি দয়া করে সেই মানে যখন আপনার আমল চলবে আপনি এই সমস্ত জিনিস থেকে দূরে থাকবেন। আশা করি আপনার আমল অতি শীঘ্রই পূর্ণ হবে, আপনি রুহানিয়াতের জগতের আপনি আমিল হয়ে যাবেন। দেখবেন আপনার কাছে একটা নূর চলে আসবে, আপনার কথাই একটা তাসির হয়ে যাবে। আপনি যেই কাজ করতে যাবেন, যে আপনাকে যাকে ফু দিবেন, আশা করি ঝাড়ফুঁক আপনার কাজে দেবে। আমার ভাইরা, বন্ধুরা, আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। যদি না পারেন কমেন্টে লিখবেন, অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। এবং আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার এই ভিডিওটা যে দেখলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফি নামি ফি আমানিল্লাহ, খোদা হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।